Good morning everyone. এই তো আমরা আজকে খুব সকালবেলা উঠে বের হয়ে গিয়েছি। যাচ্ছি আজকে এমন একটা জায়গায় যেটা কিনা সবার জন্যই একটা ড্রিম। আর এই তো আমরা অলরেডি পার্কিংয়েও চলে এসেছি। খুব তাড়াতাড়ি তোমরা বুঝতে পারবে যে আমরা আজকে কোথায় এসেছি, তো ব্লগটা দেখতে থাকো। জায়গাটা ছিল একদম সমুদ্রের কাছে, ভীষণ ঠান্ডা ছিল সেদিন। সো পার্কিংটা পেয়েছি আমরা একদম ফোর্থ ফ্লোরে, কারণ যেখানে গিয়েছি সেখানে সবসময় আসলে প্রচণ্ড ভিড় হয়, তো নিচ থেকে পার্কিংগুলো অলরেডি বুকড হয়ে যাচ্ছিল। আমরা এখন আছি যে ফোর্থ ফ্লোরে, এখানেই গাড়িটা পার্ক করে এখন আমরা সবাই যাব।
Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আজকে হচ্ছে শীতের সকালে আমরা হচ্ছে Tokyo Disneyland এ এসেছি। আমাদের অর্ক মনার first time Disneyland. Arka baby অনেক হ্যাপি না বাবা? বাট আমাদের একটু ব্যাড লাক, ওয়েদারটা আজকে ভালো না, অনেক ঠান্ডা, রোদ নাই, আর হচ্ছে দুপুর থেকে বৃষ্টি হওয়ার একটা ফোরকাস্ট আছে, যে জন্য আমরা অনেক সকাল সকাল এসেছি যেন বৃষ্টির আগে কিছুটা সময় এখানে থাকতে পারি। তো এই যে আমরা এন্ট্রান্স দিয়ে ঢুকে গিয়েছি অলরেডি। ওয়েদারটা খুবই বাজে ওয়েদার, বাট Disneyland এ আসলে মনটা অনেক ভালো লাগে। আমাদের অর্ক, পাপা, মা, বার্ড, অর্ক, বার্ড, বার্ড, বার্ড।
তো পাখি পুষতে পুষতে আমার এমন একটা অবস্থা হয়েছে যে পাখি দেখলেই আমি খুবই এক্সাইটেড হয়ে যাই। আর অনেকদিন পর আসলে ফ্যামিলির সাথে কোথাও গিয়েছি, খুবই ভালো লাগছিল। যদিও আমার বাবা মার ভীষণ কষ্ট হয়েছে, কারণ তাদের বয়স হয়েছে, আর আমার মায়ের পা কিন্তু এমনিতে খুবই ব্যথা, উনি কিন্তু এত লম্বা সময় হাঁটতে পারে না। তারপরেও সেদিন কষ্ট করে আসলে অনেক হেঁটেছে আমাদের সাথে, তার মধ্যে ভীষণ ঠান্ডাও ছিল। Disneyland এর আসলে প্রতিটা জিনিসই আমার ভীষণ ভালো লাগে, আমি বলে বোঝাতে পারবো না। আমার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, কারণ অর্ক যে বয়সে প্রথমবার Disneyland এ এসেছে, আমিও ঠিক একই এজে প্রথমবার এখানে এসেছিলাম। তো আমার ছোটবেলার অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল। আসলে অর্ককে নিয়ে অনেক ছোটবেলায় আমরা আসতে পারিনি, কারণ হচ্ছে যে ওর কানে দুইটা অপারেশন হয়েছিল, যে জন্য যে কোনো রাইডে চড়া ওর একদমই নিষেধ ছিল। তাই আসলে ওকে নিয়ে একটু দেরি করেই আসা হয়েছে আমাদের এখানে। তো এখানে সব বাচ্চারা ওদের সাথে ছবি তুলছিল। অর্ককেও বলছিলাম তুমি একটু বানি অথবা মিকি মাউসের সাথে যে ছবি তুলো, কিন্তু কেন জানি অর্ক এত শাই ফিল করছিল, ছেলেটা একটা ছবিও তুলে নেই ওদের সাথে।
মনে হচ্ছিল যেন সত্যি সত্যি একটা ডিজনির দুনিয়াতে চলে এসেছি আমরা। সবকিছু দেখে এত ভালো লাগছিল। আর সেদিন যদি বৃষ্টি না হতো তাহলে হয়তো আরও সময় ওখানে থাকতে পারতাম। তো বৃষ্টি হওয়ার জন্য আমরা দুপুর পর্যন্তই ছিলাম ওইখানে, তারপর আস্তে আস্তে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু Winter vacation ছিল, প্রচণ্ড ভিড় ছিল, এক একটা রাইডের জন্য 2-3 ঘন্টা ওয়েট করতে হয়েছিল। যে জন্য আমরা বেছে বেছে যে রাইডগুলোতে একটু সময় কম লেগেছে সেগুলোতেই আসলে গিয়েছিলাম অর্ককে নিয়ে। তারপরও দেখা গিয়েছে যে আমরা মোট 5টা রাইডই চড়তে পেরেছি। আর যেগুলো কিনা ভীষণ ডেঞ্জারাস রাইড ছিল সেগুলোতে আসলে যেতেই পারিনি, কারণ সেগুলোর টাইমই হচ্ছে সব থেকে বেশি লম্বা ছিল, 2 থেকে 3 ঘন্টার মতো। আর তার মধ্যে দেখা গিয়েছে যে প্রথমবার তো অর্কর আমি ভীষণ ভয়ও পাচ্ছিলাম যে থাক এগুলোতে এবার নাই যাক, এর পরের বার যখন আসবে তখন আর একটু বড় হবে, তখন না হয় এগুলোতে যাওয়া যাবে। তো এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে হন্টেড ম্যানশন। তো এটার ভিতরে হচ্ছে সব ভূত প্রেত এগুলো দিয়েই ভরা ছিল। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু অর্ক একটুও ভয় পায়নি। আর এখন শুরু হবে হচ্ছে প্যারট শো, এটা হচ্ছে দুপুরের, রাতে আরেকটা হয়, রাতেরটা আরো বেশি সুন্দর লাগে, কিন্তু রাতে তো বৃষ্টির জন্য আমরা আসলে থাকতে পারিনি। ওরা এত এনজয় করে করে ডান্স করছিল আর ভীষণ ভালো লাগছিল আসলে, দেখে মনে হচ্ছিল যে একটা ডিজনির দুনিয়া। তো এরপর হচ্ছে আমরা নেক্সট রাইডের জন্য ওয়েট করছিলাম, আর সেটা ছিল খুবই কিউট একটা ট্রেন। সো এই তো এখানে ট্রেন লাইন, এখানে আরেকটু পরেই ট্রেন আসবে।
旅の間は立ち上がったり、手や足を外に出したりしないよう十分気をつけてくださいね。それからおタバコはご遠慮ください。列車は全部で4台あって、それぞれアメリカの有名な川の名前が付けられているんですよ。フロンティアスピリットが燃え尽きることは決してないでしょう。見たくへお足。インディアンたちは全員が一丸となって生きるために協力し合っています。のがトム・ソーヤ島です。迷路のような洞窟があったり、滝が流れている山が見えますか？あれが有名なスプラッシュマウンテンです。ほら見てください。
তো ট্রেন থেকে আমরা চমৎকার ভিউ দেখছিলাম, আর অলরেডি দেখতে পাচ্ছ যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর নেক্সট হচ্ছে আমরা ছোট একটা জাহাজে যাব এখন, আর তখনও বৃষ্টি হচ্ছিল। তো জাহাজের উপরে যাচ্ছি আমরা। জাহাজ থেকেও আমরা খুবই সুন্দর ভিউ দেখতে পেয়েছি। জাহাজটা মোটামুটি আমাদেরকে 15 থেকে 20 মিনিটের মতো ঘুরিয়ে দেখিয়েছে সবকিছু। জাহাজ থেকেও আমরা ওই ট্রেনটা দেখছিলাম যেটাতে একটু আগেই আমরা গিয়েছিলাম। তো এই ভিউগুলো হচ্ছে সব আমরা সেই মিনি জাহাজ থেকে সব দেখছিলাম আর কি। তো সকাল থেকে অর্ক আসলে অনেকবার বলেছিল যে মা পপকর্ন খাবো, কারণ হচ্ছে যে Disneyland এর আনাচে কানাচে হচ্ছে পপকর্নের দোকান ছিল। কিন্তু আমরা চাচ্ছিলাম যে অন্তত বৃষ্টি হওয়ার আগে কিছুটা অন্তত আমরা একটু ঘুরি, কারণ বৃষ্টি হয়ে গেলে আর রাইডগুলোতে চড়াই যাবে না। তাই ফাইনালি হচ্ছে এখন ওকে পপকর্ন কিনে দিলাম। আর এই তো পপকর্ন খাওয়া শেষে আমরা হচ্ছে ডিজনি শপে গিয়েছিলাম। ওইখানে খুবই কিউট কিউট ডল ছিল, এত ভালো লাগছিল। তো তারপর হচ্ছে যে আমরা জাপানিজ ট্রেডিশন অনুযায়ী সবার জন্য গিফট কিনছিলাম। তো গিফট কিনে তারপর সেদিনের মতো বাসায় চলে গিয়েছি। এই তো এই ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এবারের মতো বাই বাই।